শীতকালে শুধু আমরাই নই, টিয়া পাখিরাও ঠান্ডার সমস্যায় পড়ে। অনেক টিয়া পাখি শীতকালে অসুস্থ হয়ে পড়ে কেবলমাত্র ভুল যত্নের কারণে। তো আজকের ভিডিওতে আমি বলবো যে কি করে টিয়া পাখিকে শীতকালে সুস্থ রাখা যাবে, এর বিষয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। তো চলো ভিডিও শুরু করা যাক। তো গাইজ, প্রথম টিপস হচ্ছে খাঁচাকে উষ্ণ রাখুন। টিয়া পাখির জন্য জরুরি তাপমাত্রা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাই শীতকালে যখন ঠান্ডা বেড়ে যায় তো তখন টিয়া পাখি থরথর করে কাঁপে বা ফ্লাপি হয়ে যায়। তাই টিয়া পাখিকে কোনো মানে জানলার পাশে, দরজার পাশে বা ঠান্ডা জায়গায় রাখবেন না। আর যদি আপনারা চান টিয়া পাখির খাঁচার একপাশে কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, কিন্তু পুরো খাঁচা ঢাকবেন না। আর গাইজ, দুই নাম্বার টিপস হচ্ছে সকাল বিকেল টিয়া পাখিকে সূর্যের আলো দিন। শীতকালে সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা সূর্যের আলো থেকে ভিটামিন ডি পায় এবং তাদের ইমিউনিটি বাড়ে। তাই সকাল বিকেল তাকে দশ থেকে পনেরো মিনিট করে হালকা উষ্ণ রোদে রাখুন এবং তারপর আবার মানে যেখানে তাদেরকে আপনারা এমনি সময় রাখেন সেইখানে আবার হলো রেখে দিতে পারেন। আর গাইজ, তিন নাম্বার টিপস হচ্ছে খাবারে পরিবর্তন করুন। শরীর গরম রাখার জন্য এই খাবারগুলো খুব ভালো, যেমন সেদ্ধ মুগ ডাল, সেদ্ধ ভুট্টা, গাজর, সামান্য আপেল, এগুলো ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, পাখিকে এই সময় বেশি অয়েলি বা হেভি খাবার দেবেন না। আর গাইজ, চার নাম্বার টিপস হচ্ছে জলের যত্ন। তো অনেক টিয়া পাখি সকালবেলা ঠান্ডা জল খেতে চায় না, আর এর ফলে তারা জল শূন্যতায় ভোগে। তো আপনারা একটা কাজ করতে পারেন, সকালবেলা হালকা টেম্পারেচারে মানে হালকা টেম্পারেচারের জল আপনার টিয়া পাখিকে খেতে দিতে পারেন, আবার বেশি গরম নয়, তাহলে কী হবে, তার জিভটি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আবার বেশি ঠান্ডা দিলে তার ঠান্ডাও লেগে যেতে পারে, হয়তো সে খেতেও চাবে না। আর গাইস, পাঁচ নাম্বার টিপস হচ্ছে স্নান কম করান। অনেকেই কী করে, নিজের টিয়া পাখিকে শীতের দিনেও ওই রকমই স্নান করায় যারা তারা মানে যেরকম তার আগে করাতো, মানে প্রত্যেক দিন। তো ওরকম প্রত্যেক দিন ঠান্ডা জলে যদি আপনারা টিয়া পাখিকে স্নান করান তাহলে টিয়া পাখির ঠান্ডা লেগে যেতে পারে। তো আপনারা করতে পারেন যে সপ্তাহে একদিন স্নান করান। আর অবশ্যই মনে রাখবেন যে স্নান করানোর পরে তাকে রোদযুক্ত স্থানে বসান, তার খাঁচাকে নিয়ে বসান, অথবা যদি আপনারা তাকে ছেড়ে পোষেন তো তাকে হাতে ধরে নিয়ে সেখানে বসান, কারণ বেশিক্ষণ যদি তার গায়ে জল থাকে তাহলেও তার ঠান্ডা লেগে যেতে পারে। শীতকালে একটু বেশি যত্নই আপনার টিয়া পাখিকে সুস্থ রাখতে সাহায্য করবে। তো গাইজ, আজকের ভিডিওতে এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর তোমাদের টিয়া পাখির নাম কি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো, বাই বাই।